বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা কথাই বলতে চাই, আমরা এখানে চারটা অফিস করেছি, সাদি অফিস একটা, বাজিতপুর বাজার একটা, সুতারকান্দি একটা, মোল্লাদি একটা। আমরা এই এই বিএনপি অফিসে যারা দিকে এই পকেট কমিটি করেছে এরা আমাদের অফিসের লোকজন না, আওতাভুক্ত না।
আওতাভুক্ত না,
কিন্তু এটা এটা কেমন করে এটা কেমন করে আমাদের যারা নেতৃবৃন্দ আছে তারা কেমন করে তারা পকেট কমিটি দেয়।
হয়।
এই পকেট কমিটি উদ্যোগ করার জন্য আমরা নিন্দা করি, তাদেরকে আহ্বান করি তারা এই উদ্যোগ এই কমিটিকে উদ্বোধনী করে। এই বলে আমার সংক্ষেপ বক্তব্য এখানে আমি শেষ করছি।
ভাইরা, আমার জাতীয়তাবাদীর আমরা একটা কর্মী, আমি আমরা এই বিগত অনেক দিন ধরে বিএনপি করোনার সাথে জড়িত, আমরা অনেক মামলা হামলা খাইছি, অনেক অনেক কষ্টে আমরা ছিলাম, এখনও আছি। আমরা এখন দেখি বর্তমানে যে আপনার এই কৃষক দলের একটা কমিটি করছে, এই কমিটি, এই পকেট কমিটি শুনি বাড়িতে বিয়ে মিটিং মিছিল কইরা টাকা পয়সা দিয়ে কমিটি দেয়, আর সে হলো আন্তর্জাতিক মাপের একটা দালাল।
আমার কথা হলো বাজিতপুর না শুধু, এরকম কমিটি যদি সব জায়গায় দেয় তাহলে আমাদের বিএনপির ক্ষতি হইবে। তাই আমি ঊর্ধ্বতন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং তারেক জিয়ার কাছে সবিনয় অনুরোধ করছি, আপনি এই বিষয়ে দেখেন যারা এইসব অবৈধ কাজ করতেছে, এইভাবে পকেট কমিটি করতেছে, আমি তার বিচার চাই এবং তাদের প্রতিবাদ চাই এবং তাদের যেন অতি দ্রুত বিচার করা হয়, এই আমি এই আমি জানাই। আপনার সবার কাছে আমার অনুরোধ, অতি দ্রুত বিচার করবেন।
বাজিতপুর বিএনপির পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন ডাকা হয়েছে, এই জন্যই ডাকা হয়েছে। আমরা বাজিতপুরে ইউনিয়নে সেই তিন সাল থেকে বিএনপির সাথে লিপ্ত। এই মর্মে আমরা কারা বিএনপি আমরা জানি। এই মর্মে এই ইদানিং একটা কৃষক দলের কমিটি আমাদের অফিসে আসছে। তো আমরা আমাদের বাজিতপুর ইউনিয়নে তিনটা অফিস আছে, আমরা তিনটা অফিস একত্রিত করে আমরা কমিটিটা দিব। এই মর্মে আমরা একটু সময় চাইছি, সেই সময় আমাদের না দিয়া এই কমিটি অনেক টাকার বিনিময়ে সেই কুদ্দুস খান থেকে প্রায় নয় লক্ষ আশি হাজার টাকা তৃণমূল থেকে থানা হইতে জেলা পর্যন্ত এই নয় লক্ষ আশি হাজার টাকা হাতিয়ে নিচে এই কমিটি বিক্রি করছে কুদ্দুস খান থেকে নিচে নিচে কারা তৃণমূল থেকে একদম জেলা পর্যন্ত। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের তারেক জিয়া তাদের কাছে আমাদের সবিনয় অনুরোধ জানাচ্ছি তৃণমূল থেকে, এই যে এখন বর্তমান পকেট কমিটি হইতেছে এইগুলো আমরা মানি না। মানেন আপনারা?
মানি না, মানি না,
এই যে যে কমিটি দিছে আর কি সভাপতি মানেন?
না মানি না, সভাপতি মানি না।
তাহলে আপনারা কি এটার বিরুদ্ধে প্রতিবাদ ঘোষণা করলেন? জিয়ার সৈনিক এই দেশে দালালেরা দালালেরা থাকবে না, বাজিতপুরের দালালেরা।
এই কুদ্দুস খা উনি লিবিয়ার দালাল। আমার গ্রামের থেকে প্রথম আমার ছেলে দিছি, আমার ছেলেটা উনি পার করিয়া দিছে। পার করার পরে আমার গ্রামের থেকে আরও পাঁচটা ছেলের পাসপোর্ট উনি নিয়েছে, ষোলো লাখ ছয়টা না ছয়টা পাসপোর্ট উনি নিয়েছে, ষোলো লাখ করে টাকা দাও আমরা গেমে দিয়ে দিই। ষোলো লাখ টাকা নেওয়ার পরে আমাকে থেকে এই ওই মাফিয়ার কাছে বিক্রি করছে। বিক্রি করার পরে ওনার কাছে আড়াইয়া নাই দেশের কান্দাগাড়ি উড়াউড়ি পাড়াভারি, পরে যাই কোনাকে পাই না। এখন এই মাফিয়া হাতে যোগাযোগ করার পরে ছাব্বিশ লক্ষ করে টাকা নিয়েছে এই এক একজনের। সর ব্যাপারী ছাব্বিশ লাখ, বেলাল ব্যাপারী ছাব্বিশ লাখ, চুন্নু ফয়েরের ছাব্বিশ লাখ, হ্যাঁ আকেশ ফয়েরের ছাব্বিশ লক্ষ, আর ওই যে এটা ওই যে।
উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত আছেন বাজিতপুর ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আমি যে আজকের বিষয়ে যে সাংবাদিক সম্মেলন করতে যাইতেছি সেটা হলো আপনার বাজিতপুর ইউনিয়ন কৃষক দলের একটা কমিটি ইতিমধ্যেই ডিক্লার দিছে। সেই কমিটিটার বিপক্ষে আমার আলোচনা। সেই আলোচনা হয়েছে যে এই যে যারা কমিটিতে আসছে সভাপতি, সেক্রেটারি, এরা কোন বিএনপি আমার জানা নাই। আমরা বাজিতপুরের যারা বিএনপি করি, বিএনপির অঙ্গ সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে, আমরা অনেকেই জানি না, আমরা কেউই জানি না বলা চলে। জানলে দুই একজন জানতে পারে, সেটা চোরাধার নিয়ে চোরাধারের ভাবে চোর চোর গুপ্তভাবে জানছে, সেটা আমরা জানি না। আমরা যারা বিএনপির বাজিতপুর ইউনিয়নে তিনটা অফিস হয়েছে, একটা সাদুর ব্রিজ বিএনপির অফিস, একটা বাজিতপুর বাজার বিএনপির অফিস, একটা সুতারকান্দি বিএনপির অফিস। আমরা যারা বিএনপি করি আমরা কেউ জানি না এই কুদ্দুস খা উনি বিয়া আমলিকের আমলিকের সহযোগিতায় সর্বসময়ই ছিল। উনি এখন বিএনপির কৃষক দলের সভাপতি কিভাবে হয়, এইটা আমার রাজৈর থানা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দর কাছে আমার প্রশ্ন। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত আছেন এলাকার বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
ভাই দাঁড়ান।